গভীর জঙ্গলের ভেতর সবুজ গাছপালার মাঝে নতুন দিনের আলো ফুটেছে। পাখিরা কিচিরমিচির করছে, হরিণেরা মাঠে ঘাস খাচ্ছে। কিন্তু তাদের মনে ভয়, কারণ এই জঙ্গলে থাকে এক বাঘ, নাম তার বাঘা। বাঘা ছিল খুব চালাক আর শক্তিশালী, তবে সে সবসময় শিকার পছন্দ করত না। সে চতুরতা দিয়ে খাবার সংগ্রহ করতে ভালোবাসত। জঙ্গলের সবাই তাকে ভয় করত, কারণ তার কৌশলের কোনো শেষ নেই। একদিন বাঘা খুব ক্ষুধার্ত হল। সারাদিন কোনো শিকার পায়নি। সে গাছের নিচে বসে ভাবতে লাগল, আজ তো শরীর ক্লান্ত, দৌড়ে হরিণ ধরা সম্ভব নয়, কিছু বুদ্ধি খাটাতে হবে। ঠিক তখনই এক ছাগল পানি খেতে এলো নদীর ধারে। ছাগলটি খুব খুশি, কারণ আজ তার জন্মদিন। বাঘা ধীরে ধীরে ছাগলের দিকে এগিয়ে গেল।
ওহে ছাগল ভাই, কেমন আছো? ভালো আছি বাঘ ভাই, আজ আমার জন্মদিন। বাহ, দারুণ খবর! জন্মদিনে কি খাওয়া দাওয়া করছো? কিছুই না, শুধু নদীর পানি খাচ্ছি।
বাঘা একটু চিন্তা করল, তারপর বলল, জন্মদিনে তো বড় পার্টি হওয়া উচিত। আমার একটা আইডিয়া আছে।
কি আইডিয়া?
তুমি যদি আমাকে আমন্ত্রণ করো, আমি তোমার জন্মদিনের জন্য বড় সড় উৎসব করে দেব। ছাগল খুশি হল। সে জানত না বাঘার মনের কথা। শোনো ছাগল ভাই, আমি এখন গিয়ে সব প্রাণীদের ডাকব। তুমি মিন টাইমে নদীর ধারে দাঁড়াও, আমি ফিরে আসছি। বাঘা জঙ্গলে গিয়ে ঘোষণা দিল, আজ ছাগল ভাইয়ের জন্মদিন, সবাই নদীর ধারে আসো।
শিয়াল, বানর, খরগোশ সবাই দৌড়ে গেল নদীর ধারে। ছাগল খুব খুশি, সবাই তাকে শুভেচ্ছা জানাচ্ছে। ছাগল: ধন্যবাদ বাঘ ভাই, তুমি সত্যি দারুণ। বাঘা মনে মনে, হুম, এই ভিড়েই আমি সহজে কাজ সারব।
বাঘা বলল,
বাঘা: পার্টির জন্য আমরা সবাই মিলে গান গাইব, নাচব, কিন্তু তার আগে একটা খেলা খেলি। কে সবচেয়ে সাহসী?
সবাই রাজি হল। বাঘা বলল,
বাঘা: খেলাটা হলো, যে সবচেয়ে বেশি সময় নদীর পানিতে ডুবে থাকতে পারবে সে জিতবে।
সবাই খুশি। ছাগল তো খুশি বেশি, কারণ সে সাঁতারে ভালো। খেলা শুরু হলো। একে একে সবাই পানিতে নামল। বাঘা বলল,
বাঘা: আমি বিচারক, তোমরা সবাই চোখ বন্ধ করে পানির নিচে যাও।
সবাই চোখ বন্ধ করল। ঠিক তখন বাঘা চুপিসারে ছাগলের পেছনে গিয়ে দাঁড়াল।
সবাই পানির নিচে, আর বাঘা এক লাফে ছাগলকে ধরে নিয়ে গেল জঙ্গলের গভীরে।
বাঘা ভাবল, আজ তো বড় ভোজ হবে। কিন্তু যখন সে ছাগলকে কামড় দিতে যাচ্ছিল, ছাগল হঠাৎ বলল,
বাঘ ভাই, তুমি কি সত্যিই আমাকে খাবে? জন্মদিনে উপহার না দিয়ে খাবে?
বাঘা একটু থেমে গেল। সে আগে কখনো উপহার দেয়নি কাউকে। ছাগলের কথায় তার মনে খটকা লাগল।
উপহার মানে? দেখো, আমি তো তোমাকে বন্ধু ভেবে ডেকেছিলাম। তুমি যদি আমাকে না খেয়ে বন্ধু হও, আমি প্রতিদিন তোমার জন্য দুধ এনে দেব। দুধ খারাপ না, প্রতিদিন দুধ মানে প্রতিদিন খাবার। সে ছাগলকে ছেড়ে দিল। ঠিক আছে, আজ থেকে আমরা বন্ধু। তুমি কথা রাখবে তো? অবশ্যই।
সেদিন থেকে ছাগল আর বাঘা বন্ধু হল। ছাগল প্রতিদিন বাঘাকে দুধ দিত, আর বাঘা তাকে আর কষ্ট দিত না। জঙ্গলের অন্য প্রাণীরা অবাক হল, বাঘ বন্ধু হল ছাগলের সাথে, কি আশ্চর্য! বাঘা তখন বলল,
শক্তি দিয়ে সব কিছু পাওয়া যায় না, বুদ্ধি দিয়ে পেলে সম্পর্কও পাওয়া যায়।
শিক্ষা: চালাকি আর শক্তি দিয়ে শুধু ভয় দেখানো যায়, কিন্তু সত্যি সুখ পাওয়া যায় বন্ধুত্বে।
কদিন জঙ্গলে এক সিংহ রাজত্ব করত। জঙ্গলের সব পশু জানত সিংহ হল জঙ্গলের রাজা। কিন্তু সিংহের ছিল এক বড় সমস্যা, সে ছিল খুব অলস। শিকার করতে তার আলসেমি লাগত। তাই সে সবসময় অন্যদের দিয়ে কাজ করিয়ে নিত। জঙ্গলে ছিল এক চালাক শিয়াল। শিয়াল ছোট হলেও বুদ্ধিতে কারো থেকে কম ছিল না। শিয়াল সবসময় নিজের বুদ্ধি দিয়ে বিপদ কাটাত। একদিন দুপুরে সিংহ খুব ক্ষুধার্ত হয়ে পড়ল। পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে মনে হচ্ছিল, কিন্তু গরমে শিকার করতে ইচ্ছে করছিল না। তখন সে ভাবল, আরে ওই শিয়ালটা তো বড় চালাক, ওকে দিয়ে কিছু করিয়ে নিলেই হয়। সিংহ গম্ভীর গলায় ডাকল,
শিয়াল, শিয়াল, কোথায় তুমি? শিয়াল দূর থেকে সিংহের ডাক শুনল। মনে মনে ভাবল, এই সিংহ ডাকছে মানে কিছু একটা কাজের ফাঁদ আছে, দেখি কি বলে। শিয়াল এসে বিনয়ের সঙ্গে বলল,
মহারাজ, আপনি ডাকছেন কেন?
দেখ শিয়াল, আজ আমার বড় ক্ষুধা পেয়েছে। তুমি আমার বন্ধু, তাই বলছি, একটা মোটা হরিণ এনে দাও, আমি তোমার উপকার মনে রাখব।
শিয়াল ভেবে দেখল, হরিণ ধরা সহজ কাজ নয়। তাছাড়া হরিণ ধরা মানে নিজের জীবন বিপন্ন করা। তাই শিয়াল মাথা খাটাল। সে বলল, মহারাজ, আমি তো ছোট প্রাণী, হরিণ ধরতে গেলে হরিণ আমাকে উল্টো লাথি মেরে দেবে। তবে আমার এক বুদ্ধি আছে।
সিংহের কানে বুদ্ধি শব্দটা ঢুকতেই চোখে ঝিলিক দেখা দিল। সে বলল,
বুদ্ধি? কি বুদ্ধি বলো তো?
মহারাজ, আমার মনে হয় কাছেই একটা গুহায় এক বুড়ো বকরি থাকে, মোটা আর চলাফেরায় ধীর। তাকে ধরলে খুব সহজেই আপনার ভোজ হবে।
দারুণ! তুমি আমাকে সেই গুহার কাছে নিয়ে চলো।
শিয়াল সিংহকে নিয়ে চলল গুহার দিকে। কিন্তু শিয়ালের মনে চলছিল অন্য খেলা। সে ভাবল, সিংহ যদি গুহার ভেতর ঢোকে, আমি দরজা আটকে দেব, তখন সে বেরুতে পারবে না, আমি নিরাপদ থাকব। গুহার সামনে গিয়ে শিয়াল বলল, মহারাজ, বকরি ভেতরেই আছে, আপনি আস্তে গিয়ে লুকিয়ে ধরুন। সিংহ গুহার ভেতর ঢুকতেই শিয়াল বাইরে থেকে বড় বড় পাথর এনে মুখ আটকে দিল। সিংহ আটকে গেল ভেতরে। ভেতর থেকে সিংহ চিৎকার করতে লাগল,
শিয়াল, এটা কি করলে? আমাকে বের হতে দাও।
মহারাজ, আমি তো আপনার উপকারই করলাম। গুহার ভেতর বসে থাকুন, গরম লাগবে না। তাছাড়া আপনি বলেছিলেন বিশ্রাম নিতে চান।
তুই আমাকে ঠকালে, আমি তোকে ছাড়ব না।
আপনি তো সিংহ রাজা, আমার মতো ছোট শিয়ালকে ধরা কি আপনার মানায়? আমি যাচ্ছি আমার কাজে।
এই বলে শিয়াল দৌড়ে পালাল। কয়েক ঘন্টা পর এক হাতি গুহার কাছে এলো। সিংহ হাতিকে দেখে বলল,
ভাই হাতি, আমাকে বাঁচাও, শিয়াল আমাকে ফাঁদে ফেলেছে।
হাতি গর্জে বলল, কি, শিয়াল তোমাকে ফাঁদে ফেলেছে? ঠিক আছে, আমি পাথর সরাচ্ছি। হাতি গুহার পাথর সরিয়ে দিল। সিংহ বেরিয়ে এলো। এবার তার চোখ লাল হয়ে আছে। সে বলল, আজ আমি শিয়ালকে শাস্তি দেব।
সিংহ খুঁজতে খুঁজতে শিয়ালকে পেল এক বড় গাছের পাশে। শিয়াল তখন মাটিতে কিছু খুঁড়ছিল। সিংহ চিৎকার করে বলল, এই শিয়াল, তুই মরার জন্য তৈরি হও। শিয়াল হেসে বলল,
মহারাজ, রাগ করবেন না, আমি তো আপনার জন্য ধনরত্ন খুঁজছি। সিংহ থেমে গেল।
ধনরত্ন? শিয়াল বলল, হ্যাঁ মহারাজ, আমি শুনেছি এই গাছের নিচে সোনা লুকানো আছে। আপনি যদি আমাকে মারেন তবে সোনা পাবেন না, কিন্তু যদি আমাকে সুযোগ দেন আমি আপনাকে সোনা দেখাব।
সিংহের চোখে লোভ এসে গেল। সে বলল, তাড়াতাড়ি খুঁড়। শিয়াল খুঁড়তে লাগল, কিন্তু হঠাৎ গর্তটা বড় করে খুঁড়ে বলল,
মহারাজ, সোনা গর্তের ভেতরে আছে, আপনি ভেতরে ঢুকুন।
সিংহ ভেতরে নামতেই শিয়াল গর্তের মুখে বড় গাছের গুঁড়ি ফেলে দিল। সিংহ আবার আটকা পড়ল। সিংহ চিৎকার করে বলল,
তুই আবার আমাকে ঠকালি? শিয়াল দূরে সরে গিয়ে বলল, মহারাজ, আপনার লোভই আপনাকে ফাঁদে ফেলেছে। চালাকি শুধু শক্তি নয়, বুদ্ধিতেও থাকে। এই শিক্ষা মনে রাখবেন। এই বলে শিয়াল দৌড়ে জঙ্গলের ভেতর হারিয়ে গেল। সিংহ গর্তে বসে নিজের ভুল নিয়ে আফসোস করতে লাগল। নৈতিক শিক্ষা: শুধু শক্তি থাকলেই সবকিছু হয় না, বুদ্ধি থাকলে তবেই প্রকৃত জয় হয়। লোভ করলে সর্বনাশ নিশ্চিত।